নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আজকে নিয়ে এসছে এটা কত বড় শোল মাছ, একদম জ্যান্ত শোল, একদম। আবার এত বড় শোলটা আমি কাটতে পারবো? এই দেখুন কত বড় শোল, একদম বাগার মতন, একদম একদম ছাড়া ছাড়া। এই শোল মাছটা এবার আমি কেটে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি শোল মাছ দিয়ে কি রান্না করি। তো প্রথমে আমি শোল মাছটা কেটে নিই। আমি এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে রান্না করে যাব। ধুয়ে এই যে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার উনান ধরিয়ে নেবো। আর এই শোল মাছের মাথা দিয়ে আমি গাঠি কচু রান্না করব। এই যে গাঠি কচু নিয়ে নিয়েছি, এই গাঠি কচু দিয়ে শোল মাছের মাথা দিয়ে রান্না করব। খুবই কম মশলায়, হালকা পাতলা। আর এই গরমে হালকা পাতলা রান্না খুব ভালো লাগে, এতে স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর গত দুদিন আপনাদের ভিডিও দেওয়া হয়নি, তার কারণ আমার ছেলের খুব শরীর খারাপ ছিল, জ্বর, মাথা ব্যথা, ওই জন্যই দুদিন ভিডিও দেওয়া হয়নি। তবে উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিলাম। এবারে কচুটা আমি সেদ্ধ করতে বসাবো। কচুগুলো আমি ভালো করে আগে একবার ধুয়ে নিয়েছি, মাটি ছিল। এবার কচুটা আমি সেদ্ধ করতে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো একটু তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। কচুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। আমার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দেবো। এবার মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছে মাখানো হয়ে গেছে, এবার মাছের মাথাটা আমি ভেজে নেবো। কচুটা রান্না করার জন্য কচুটা আমি মাছের মাথা দিয়ে রান্না করব।
মাছের মাথাটা ভাজা হোক, ততক্ষণ আমি কচুগুলো তুলে নেব। আর মাছের মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবারে এই তেলেই আমি একটু জিরে আর শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এর মধ্যে আর একটু তেল দিচ্ছি আর সামান্য একটু জিরে ফোড়ন দেবো। আর তেলের মধ্যেই একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু আদা বাটা আর সামান্য একটু জিরে গুঁড়ো। এবার আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। এই কচুগুলোর সাথে মাছের মাথাটাও দিয়ে আমি ভালো করে একটু ভাজা করে নেবো, তারপর আমি জল দেবো। ভালো করে এবার এটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি দু মিনিট একটু ঢেকে রাখবো। আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে যে আমি জিরে আর লঙ্কাটা ভেজে রেখেছিলাম ওইটা আমি বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। এটা সামান্য একটু ফুটুক, তারপর আমি ঢেলে নেবো। আমার কচুর তরকারি হয়ে গেছে। আমার কচুর তরকারিতে একটু লবণ কম হয়েছে, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
আমার কচুর তরকারিটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। তারপর কড়াইটা পরিষ্কার করে নিয়ে এসে মাছটা ভাজবো। ধুয়ে পরিষ্কার করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো আমি এবার ভাজবো। আর এই মাছ দিয়ে আজকে আমশোল করবো, একটু পাতলা পাতলা করে। ছেলেরও জ্বর, মুখে রুচি নাই, তাই একটু পাতলা পাতলা করে টক টক আমশোল করবো। দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। এই গরমে আর বেশি মশলাপাতি দিয়ে আমি মাছ রান্না করবো না, একটু পাতলা পাতলা একটু আমশোল করলে ভালো লাগবে। আমার মাছ কটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজা তেলেই আমি একটু ফোড়নে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা। আমি এখানে ঝালটা একটু কম দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এখানে একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা জলে গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো গুঁড়ো। আর এখানে আমি একটা আম কেটে রাখছি, এই আমটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা একটু ফুটে গেলে তারপরে আমি মাছগুলো দেবো। তা আমার ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দেবো আমি স্বাদ মতন একটু চিনি দেবো, আমটা খুবই টক, একটু চিনি দিলে ভালো লাগবে। এখানে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার মাছ দেওয়ার পরে এটা একটু পাঁচ মিনিট ফুটুক, তারপর আমি একটু সর্ষে বাটা দেবো। এখানে লবণটা আমি দেয়া দেখাতে পারি না, কারণ ওই জিরে আদা বাটার সঙ্গে লবণটা দেয়া ছিল। আমার আমশোলটা প্রায় হয়ে গেছে, এবার আমি সর্ষে বাটাটা দেব। এখানে আমি এক চামচ সর্ষে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো।
এই সর্ষে বাটাটা দেওয়ার পরে দু মিনিট ফুটুক, তারপরে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। তা আপনারাও এরকম পাতলা পাতলা গরমের সময় এরকম করে খাবেন, দেখবেন আমশোল খুব ভালো লাগবে। আমার আমশোল হয়ে গেছে, এবার আমি মাছ ঢেলে নেবো মাছের ঝোলটা। আমার এদিকে কচু দিয়ে শোল মাছের মাথা দিয়ে রান্না হয়ে গেছে, আর এদিকে আমশোল। আমার এই রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।